শেখ হাসিনার মাফিয়া সরকারের দুই গুরুত্বপূর্ণ ব্যক্তি ধরা পড়েছেন আমার এই ধরা পড়াটা নিয়ে কেউ কেউ প্রশ্ন করছেন এবং এটা একটা কনটেক্সট আছে কেউ কেউ বলছেন যে এই ধরা পড়া যেভাবে বলা হচ্ছে এটা এক ধরনের একটা গল্প নাটক ওটা তারা এভাবে বলার চেষ্টা করছে যে তারা সম্ভবত মিলিটারির কাস্টাডিতে ছিলেন এবং এরকম আরও অনেকেই হয়তো মিলিটারির কাস্টাডিতে আছেন যারা সময় মতো আস্তে আস্তে এভাবে ধরা পড়বেন একটা ব্যাকগ্রাউন্ডও আছে সেনাপ্রধান গতকাল রাজশাহীতে একটা বক্তব্য দিয়েছেন তিনি বলছেন জামান বলেন কারও যদি জীবন বিপন্ন হয় ধর্মবর্ণ নির্বিশেষে অবশ্যই আমরা তাদের আশ্রয় দিয়েছি তাদের প্রতি যদি কোনো অভিযোগ থাকে মামলা হয় অবশ্যই তারা শাস্তির আওতায় যাবেন কিন্তু অবশ্যই আমরা চাইব না যে বিচার বহির্ভূত কোনো কাজ হোক হামলা হোক তাদের জীবনের যে হুমকি আছে সেটার জন্যই আমরা তাদের আশ্রয় দিয়েছি যে দলেরই হোক যে মতেরই হোক যে ধর্মের হোক সেটা আমরা করব। সেনাপ্রধানের সাথে আমি ব্যর্থহীন ভাষায় মতৈক্য প্রকাশ করছি আওয়ামী লীগের মানুষজন যারা আছেন নেতারা যারা আছেন তারা পাঁচ অগস্টে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর জনগণের হাতে পড়লে খুব বিভৎস পরিস্থিতি হতে পারত আমি ব্যক্তিগতভাবে মনে করি বিশ্বাস করি কারণ আমি পাঁচ তারিখে আমার প্রথম ভিডিও স্বাধীন বাংলাদেশে যেটা দিয়েছিলাম সেখানে আওয়ামী লীগের ওপরে হামলার বিরুদ্ধে কথা বলেছিলাম যেটা আপনারা হয়তো অনেকে খুব একটা পছন্দ করেননি আমি আওয়ামী পতনের আগেও একই কথা বলেছিলাম পারহ্যাপস অ্যাটলিস্ট আমি চাইব যে আমি প্রথম ব্যক্তি হব যিনি এটা নিয়ে বিরোধিতা করবেন সো সেনাপ্রধান যা বলেছেন সঠিক বলেছেন সঠিক করেছেন ওনারা এটা করেছেন বলে অলরেডি বলছেন সো অন্যায় হলে শাস্তি হবে বিচারের আসবে কিন্তু বিচার বহির্ভূত কিছু বা হামলা যেন না হয় তো সেই কনটেক্সটেই অনেকে মনে করছেন যে আস্তে আস্তে এরকম দুজন তিনজন বিভিন্ন রকম করে আস্তে আস্তে আমরা আওয়ামী লীগের লোকজনকে খুঁজে পাবো কারণ মামলা হবে মামলা হওয়া শুরু হয়েছে তাদের বিরুদ্ধে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হয়েছে আমরা দেখেছি খুব দ্রুত আরও মামলা হওয়া দরকার এভাবেই তাদেরকে পাওয়া যাবে তাদেরকে পাওয়ার পর যেটা হয়েছে আমরা এটা নিয়ে আনন্দে মেতে উঠেছি এটা আনন্দের ব্যাপার তো বটেই যে দুজন ব্যক্তি সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী জনাব আনিসুল হক এই সরকারকে মানে এই সরকার যা যা করেছে নিশ্চিতভাবে এটার প্রধান শেখ হাসিনা কিন্তু এর মধ্যে খুব পাওয়ার সেন্টারের গুরুত্বপূর্ণ মানুষ খুবই গুরুত্বপূর্ণ মানুষ এই দুজন সালমান এফ রহমান মোটামুটি দল বা সরকার পুরোটাই চালাতেন এটা আমি আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের গুরুত্বপূর্ণ পর্যায়ে সম্পাদক পর্যায়ের বা এমপি এই ধরনের নেতাদের কাছ থেকেও শুনেছি আমি আপনাদেরকে জানিয়েছি টক্সর সূত্রে এরকম অনেকের সাথে কথা হয় এবং অফ দ্য রেকর্ড তারা অনেক কথা বলেন তাদের ফ্রাস্ট্রেশনও দেখিয়েছেন আমি মনে করতে পারি একজন নেতা বলছেন সালমান এফ রহমান দল সরকার চালালে তো কপালে এই থাকবে একই সাথে আইনমন্ত্রী আমরা খেয়াল করবো শেষ মুহূর্তে শেখ হাসিনার সবচেয়ে ক্লোজ কারা ছিলেন বোঝা যাবে আমরা এই বিপ্লব বা এই গণভ্যুত্থান সে এটা বিপ্লব না আমি আগেও বলেছি এই গণভ্যুত্থান যখন শুরু হলো মেট জুলাইতে তখন এই আইনমন্ত্রী এবং সাথে তথ্য প্রতিমন্ত্রী জন বারাফাত এরাই আমাদের কেন্দ্রে ছিলেন আমরা খেয়াল করেছি তারাই মূলত সব কিছু করছিলেন এবং এই আইনমন্ত্রীর শুধুমাত্র সরকারের সাথে থাকে না আমাদের বিচার বিভাগটাকে ধ্বংস করে ফেলার সাথে ইনি সরাসরি জড়িত অনেক কিছু এই নিয়োগ বদলি বাণিজ্য তো আছেই সরকারের মতো করে বিচার বিভাগকে পুরো কবজা করে এটা স্বাধীন সত্তাটাকে নষ্ট করে পুরোপুরি সরকারের একটা অঙ্গে পরিণত করার জন্য এই ভদ্রলোক সিরিয়াসলি দায়ী থাকবেন আমরা একটা জিনিস একটু যোগ করতে চাই একটা নতুন পোর্টাল তারা গুরুত্বপূর্ণ নিউজ দেন দ্য মিরেশ তারা একটা নিউজ করেছে আইন মন্ত্রণালয় আনিসুল হকের আনিসুলের বান্ধবীর সাম্রাজ্য হাজার কোটি টাকা পাচার মজার ব্যাপার স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর একটা টিভি চ্যানেলে দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন উল্লেখযোগ্য প্রতিষ্ঠিত আইনজীবী জনগুরুত্বপূর্ণ বিষয় অনেক মামলা করেন তিনি অন রেকর্ড বলেছিলেন যে আইনসুল লোকের এক বান্ধবী এই বিচার বিভাগ নিয়ন্ত্রণ করে আমি এখানে দেখলাম এক্স্যাক্টলি তাই মানে কত কি হতে পারে মানে আইন মানে তার বান্ধবী তার মানে আইনসুল লোকের স্ত্রী গিয়েছিলেন তারপর তার বান্ধবী হয়েছিলেন এবং এই বান্ধবীর ফোনে আইন মন্ত্রণালয় এবং দেশের বিচার বিভাগ চলত আমি একটু পড়ি যদি আনিসুল হকের ওই বান্ধবীর নাম তৌফিকা করিম এই জুটি দশ বছরে অবৈধভাবে দু হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে তৌফিকার সিন্ডিকেট আইন মন্ত্রণালয়ের সব কিছু নিয়ন্ত্রণ করত প্রতি জেলা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং জেলা নিয়োগের শত কোটি টাকার বাণিজ্য করেছে সিন্ডিকেট অবৈধভাবে অর্জিত টাকা পাচার করেছে কানাডাসহ অনেক দেশে কে কী করেছে কোথায় গেছে এগুলো ডিটেইল্ড আছে এবং কিভাবে হয়েছে মানে এই রিপোর্টটা যে কেউ একটু দেখে নেবেন কিন্তু আমি একটা জায়গায় মানে বিভিন্ন সাবহেডিং এরকম মন্ত্রণালয় চালাতেন তো ওফিকা ইয়াস ওই ওই আইনজীবী যার কথা বললাম তিনি টিভিটক শোতে একদম ক্লিয়ারলি বলেছেন কোথায় মামলা কেমন হবে কে জামিন পাবে কে পাবে না কোন মামলার রায় কী হবে যদি সেটা গুরুত্বপূর্ণ হয় সেগুলো ঠিক করতেন যে আর ওই যে বললাম বিচারক টিয়োগ সব তো আছেই কিন্তু একটা নিয়োগ বাণিজ্য আছে কিন্তু একটা ইন্টারেস্টিং তথ্য এখানে আছে একটা সাবহেডিং বসুন্ধরার আনভিরকে রক্ষা বসুন্ধরা গ্রুপের মালিকের ছেলেকেও রক্ষা করে এ জুটি গুলশানের চাঞ্চল্যকর ধর্ষণ হত্যা মামলার অর্থ বাণিজ্যের অভিযোগ উঠেছে আনিস তার বান্ধবী তফিকার বিরুদ্ধে বিপুল অর্থের বিনিময়ে মামলা থেকে অব্যাহতি পান বসুন্ধরা গ্রুপের এমডি ডি সায়ম সোভান আনভির সহ আটজন মামলার রায় পরিবর্তন আসামির জামিন নিয়োগ ইত্যাদি ইত্যাদি তো হয়েছেই আমরা নিশ্চয়ই মামলাটার কথা মনে করতে পারবো যেখানে একজন অভিযুক্তকে একবারের জন্য জিজ্ঞাসাবধ না করে তার বিরুদ্ধে ফাইনাল রিপোর্ট দেওয়া হয় তার মানে তার বিরুদ্ধে কোনো অভিযোগ পাওয়া যায়নি মানে এই ঘটনাগুলো আমাদের সামনে ঘটেছিল এবং একটি সেই বসুন্ধরা গ্রুপ যার মালিক এই আনভিরের বাবা তার কিছু বক্তৃতা পাওয়া যায় শেখ হাসিনার সাথে তিনি কিভাবে আছেন কিভাবে থাকতে চান সেসব বক্তব্য ঘুরে বেড়াচ্ছে আওয়ামী লীগের অলিগারদের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই গ্রুপটা আমাদের মনে রাখা উচিত হবে যাই হোক যে কথাটা বলছিলাম তাদেরকে ধরার পর আমাদের উচ্ছ্বাস আছে আমাদের ট্রোল আছে কারণ তারা যেভাবে ধরা পড়েছেন যেন সালমান এফ রহমানের দাঁড়ি নেই ওনার এই বিরাট দাড়ির কারণে তিনি দরবেশ বলে এক ধরনের নিক নেম পেয়েছিলেন সেই দাঁড়ি নেই চুন উনি কালার করে কালো করেছেন লুঙ্গি পরে আছেন আনিসুল হকের ক্ষেত্রে ব্যাপারটা তাই দুজনের হাত বাঁধা অবস্থায় দেখা যাচ্ছে বিরাট ক্ষমতায় থাকা বিরাট হ্যাডাম দেখানো দুই ব্যক্তি দুই ব্যক্তি এই লোকটা আমাদেরকে শান্তি দিচ্ছে দেয়ার কথা আজ তাদের এই জায়গায় এসে পৌঁছেছে কেউ কেউ মনে করছিল এদের কোনো দিন কিছু হবে না এই দেশে বাট ইট হ্যাপেন্ড তাদেরকে আমরা ফান করছি ট্রোল করছি নানান কিছু ফাইন কিন্তু আমাদের এই ইনিশিয়াল আবেগ কেটে যাওয়ার পর আমাদের জায়গা থেকে যে চাপ তৈরি করতে হবে সেটা হচ্ছে এই সব লোকজন আরও যারা যারা আছে তাদেরকে খুব দ্রুত গ্রেফতার করতে হবে বা সেনাবাহিনী প্রধান যেটা বলেছেন তাদের কাস্টাডিতে থাকা যারা আছেন মামলার পর দ্রুত তাদেরকে হস্তান্তর করতে হবে এবং সরকারের উচিত হবে সরকারের উচিত হবে খুব দ্রুত এই মানুষগুলোর বিরুদ্ধে মামলা তদন্ত করা বিচার কাজ শুরু করা সম্ভব হলে স্পেশাল ট্রাইব্যুনাল বা আমাদের দ্রুত বিচার যে ট্রাইব্যুনাল আছে মিন করে বিচার করা এবং মানুষের সামনে এটা ভিজিবল করতে হবে আওয়ামী অপশাসন এবং দুঃশাসন যারা করেছে যারা এটাকে টিকিয়ে রাখার জন্য যারা এটাকে চালিয়ে যাওয়ার জন্য যা যা করেছে সেই মানুষগুলোকে আমরা বিচারের আওতায় এনেছি সালমান এফ রহমান শুধু সরকার বা দল চালিয়েছেন তা না এই দেশের অর্থনীতি ব্যাংক খাত বিশেষ করে লুটের লিডার দেন তিনি একজন কোনো সন্দেহ নেই আরও আছে আমরা কথা জানি তারা কি কী করেছে না করেছে তাদেরকে নিয়েও নিশ্চয়ই আমাদের কথাবার্তা বলতে এবং আমাদের পদক্ষেপ আমরা দেখতে চাই যাই হোক সো তাদের অপরাধ খুঁজলে আনভিলিবেল পরিমাণ অপরাধ পাওয়া যাবে যে অপরাধের ভিত্তিতে তাদেরকে আমরা খুব ক্রেডিবল বিচার ব্যবস্থার মাধ্যমে শাস্তি দিতে পারব সুতরাং নতুন সরকারের উচিত হবে এই প্রসেসগুলো হচ্ছে এবং এগুলো ভিজিবল করা হচ্ছে এটা খুব ইম্পর্টেন্ট আপনি এদেরকে কী করছেন সেটা চাইতে এটা কম জরুরি না সেটা জনগণের সামনে উপস্থাপন করতে হবে জনগণকে দেখাতে হবে যে আপনি এই কাজগুলো করছেন যাতে জনগণ বুঝতে পারে এই যারা এই দেশটাকে এই জায়গায় নিয়ে গেল আমাদের দেশের স্ট্রাকচার কিন্তু ভেঙে গেছে এটা ইজ নো মোর রিপাবলিক বহুবার বলেছি সেই জায়গা থেকে এটার যে একটা রিভার্সাল শুরু হচ্ছে এবং যারা এর সাথে দায়ী সেটা ভিজিবল করতে হবে তাতে আমাদের মধ্যে ওই আস্থার জায়গাটা থাকবে যে না সরকার তার গুরুত্বপূর্ণ একটা ম্যান্ডেট আমরা চেয়েছি কিন্তু সরকার এদের বিচার করবে সেটাই এগিয়ে যাচ্ছে আর সেটা যদি কোনো রকম কোনো বক্তবে দেখি আমরা যারা নাগরিক আছি তাদের জায়গা থেকে এই চাপ ক্রমাগত জারি রাখতে হবে যেন এই মানুষগুলোর বিচার আগায় এবং অন্য মানুষগুলোকে আরও বিচারের আওতায় নিয়ে আসা হয় আমি আমরা উচ্ছ্বাস করি আনন্দ করি এটা আনন্দের ব্যাপার আমাদের সামনে যে মানুষগুলো আমাদেরকে মানে নর্দমার কীটও মনে করেননি তারা এমন লেইট তারা এমন অকল্পনীয় আকাশের বাসিন্দা আমরা নর্দমার এই রকমভাবে তাচ্ছিল্য আমাদের সাথে হয়েছে মানে একটা শৈরাচারের সময় সবচেয়ে বড়ো ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আমাদের আত্মমর্যাদা শেষ হয়ে যায় হতে পারে আমি সালমান এফ রহমানের সাথে অর্থবিত্তের তুলনায় একেবারেই কিছু না সত্যিকার অর্থে আসলেই কিছু না হতে পারে আর কারো তুলনায় আমি কিছু না কিন্তু আমি এই রাষ্ট্রের একজন সম্মানিত নাগরিক আমার একটা স্টেইক আছে এই রাষ্ট্রে আমার কিছু অধিকার আছে আমার একটা ভোট আছে এই লিস্ট জিনিসগুলো যখন থাকে না আমাদের আত্মমর্যাদা আহত হয় এই রকম সরকারের সময় আমাদের আত্মমর্যাদা বোধ শেষ করে দেওয়া হয়েছিল এবং তাদের যে অ্যাটিটিউড দেখেছি আমরা চারদিকে সেই পুরো মাফিয়া সরকারের সবাই মিলে তাদেরকে আমরা বিচারের মধ্যে দেখতে চাই তাদেরকে বিচারের মধ্যে দেখে আমরা ভবিষ্যতের বাংলাদেশে এই সিম্বলটা থাকতে হবে ফর দ্য টাইম কেউ চাইলে এরকম হতে পারে কিন্তু বাংলাদেশে আমরা একটা ন্যায় বিচারের সমাজ প্রতিষ্ঠা করেছি বটম লাইন এই মানুষগুলোকে আমরা ন্যায্য ক্রেডিবল ভিজিবল বিচারের মাধ্যমে শাস্তি দেব যাতে আমাদের কোনো রকম কোনো অভিযোগ আসতে না পারে যে আমরা তাকেও ইনসাফ দিনি একটা ন্যায়ভিত্তিক সমাজে একটা গণতান্ত্রিক সমাজে চরমতম শত্রুর সাথেও ইনসাফ করতে হয় এই দুজন বা আরও অনেকেই আছে সরকারের সাথে রিলেটেড মোস্ট ইম্পর্টেন্ট মানুষ যারা আছে বিভৎস অপরাধী তারা বিভৎস অপরাধী তার প্রতি আমরা ইনসাফ করছি ইনসাফের মাধ্যমে তাদের শাস্তি নিশ্চিত করছি সেটা আমরা দেখতে চাই দেখাতেও চাই